আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। জন্মাষ্টমী তো সামনেই এসে গেল। হই হই রই রই করে সবাই নাড়ু গোপাল, লাড্ডু গোপাল, গোপু সোনার জন্মাষ্টমী পালন করো। আমি বলবো প্রত্যেকে এই জন্মাষ্টমীটা পালন করো। জন্মে জন্মাষ্টমী, মরে কুটে রামনবমী। তাই প্রত্যেকে জন্মাষ্টমীটা, প্রত্যেক বাড়িতে জন্মাষ্টমীটা পালন করো। রাত্রির বারোটা পর্যন্ত উপবাস থাকতে পারো আর না পারো, অন্তত দিনের বেলাও নানা রকম উপাচার করে লাড্ডু গোপালকে দাও এবং লাড্ডু গোপালের প্রিয় জিনিসগুলো আনো। অবশ্যই দেখো গৃহ সুখে শান্তিতে ভরে উঠবে, অর্থের অভাব হবে না, চুম্বকের মতো অর্থ বাড়িতে আসবে। তাহলে আবারও বলবো, এবারে জন্মাষ্টমী কবে পড়েছে? দুদিন তো পড়েছে, যে যেদিন পারো করো। তবে জন্মাষ্টমী সাধারণত রাত্রির বারোটার সময় জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্ম যেহেতু দেবকীর গর্ভে হয়েছিল অষ্টম গর্ভে, তাই তোমাদের এটাও বলবো যে সন্তান এখনো পর্যন্ত পৃথিবীতে অষ্টম গর্ভের আছে, যেসব মায়েদের সন্তান অষ্টম গর্ভের আছে, তাদের কিন্তু দেখবে একটু ফলো করে যে তাদের কোনো রকম অভাব, অশান্তি, দুঃখ, দুর্দশা হয় না, তাদের প্রচুর টাকা হয় অষ্টম গর্ভের সন্তানরা। যেহেতু অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে। এখন তো অষ্ট আটটা ছেলে মেয়ে হয় না, কিন্তু আগেকার দিনে অনেকেই লক্ষ্য করেছে যে সন্তান অষ্টম গর্ভে, সেই সন্তানের কপাল দুঃখ মানে সুখ ভীষণ, মানে এতটাই ভাগ্য ভালো যে তার অর্থের শেষ নেই, সুখের শেষ নেই, শান্তিরও শেষ নেই। শ্রীকৃষ্ণের জন্মদিনে মানে অষ্টম গর্ভে যেহেতু সেহেতু তাই শ্রীকৃষ্ণ অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বলে এই কথাটা আগেকার দিনে বলা হতো। যার জন্ম অষ্টম গর্ভে মানে আট নম্বরে যে সন্তান হয়েছিল যেসব মায়ের, তার ভাগ্য ভীষণ ভালো। এখন তো সে সুযোগটা নেই। যাই হোক, শ্রীকৃষ্ণের জন্ম অবশ্যই বারোটার সময় হয়েছিল, রাত্রির বারোটার সময়। তাই নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার রাত্রির বারোটার সময় শ্রীকৃষ্ণের জন্ম।
আর দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার পর্যন্ত থাকছে। অনেকে সোমবার করছে শ্রাদ্ধ মতে, অনেকে গোস্বামী মতে মঙ্গলবার করছে। এবার যে যে বারে পারো করো, কিন্তু অবশ্যই করো। আর একটা কথা বলবো যে শ্রীকৃষ্ণকে এই জিনিসটি না দিয়ে কখনো কিন্তু খাবে না কেউ। ওই দিনকে তো অবশ্যই দাও, প্রত্যেকের ঘরে ঘরে পুজো করো আর না করো, অন্তত একটা তাল এনে বাড়িতে যা হোক করো, পায়েস করো বা ফুলুরি করো বা বড়া করো বা লুচি করো, যা হোক কিছু করো। যারা ধরো বাড়িতে পুজো করছো না, গোপাল নেই, নাড়ু গোপাল নেই বা শ্রীকৃষ্ণ নেই, রাধা কৃষ্ণ নেই, তারা লক্ষ্মীনারায়ণকেও অন্তত তালের কিছু মানে জিনিস করে অবশ্যই সেবা দাও। তাহলে সেই তালের গন্ধে গন্ধে শ্রীকৃষ্ণ তোমার গৃহে কিন্তু প্রবেশ করবে। আর এই তালের বড়া একটু যদি বেশি করে রেখে একটা উপায় করতে পারো, ঠিক পরের দিনকে হচ্ছে এগারোই ভাদ্র নন্দোৎসব। নন্দোৎসবটা ব্যাপারটা হচ্ছে সমস্ত বাচ্চারা, আগেকার দিনে তো এটা খুব হতো, বাড়ি বাড়ি সব বাচ্চারা গায়ে কাদা টাদা মেখে ওই ফুলুরি বড়া মিষ্টি নাড়ু সমস্ত কিছু প্রত্যেক বাড়িতে তাল তাল তালের বড়া খেয়ে নন্দ নাচে, এই গান করতে করতে প্রত্যেকের বাড়িতে যেত ছোট ছোট বাচ্চারা। আর প্রত্যেকে তখন সেই ওই নাড়ুই বলো, ফুলুরি বলো, লুচি বলো, সব বাড়িতে করে রাখে। তখন তাদের ওই অতজন সব দল বেঁধে বেঁধে যেত, অতজনকে ওইগুলো দিত। তা তোমরাও বলবো, এখন তো সেই দিন আর নেই, সেই যুগও নেই, সেই রাজ্যও আর নেই। এখন অন্তত এইটুকু তোমরা করো, তালের ফুলুরি বা বড়া বা লুচি বা নাড়ু যাই করো না কারো, একটু ছোট ছোট বাচ্চাদের ঠিক পরের দিনকে, যেদিন জন্মাষ্টমী তার পরের দিনকে ছোট ছোট বাচ্চাদের একটু দাও। দেখো শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবে এবং তোমার গৃহে সব সময় সদাই সুখে থাকবে তোমার বাড়ির সদস্য প্রত্যেকে। কোনো রকম অশান্তি গৃহে তো ঢুকবেই না, সব সময় শান্তি বিরাজ করবে। শ্রীকৃষ্ণকে এই জিনিসটা অবশ্যই করে দাও। আর হ্যাঁ, শ্রীকৃষ্ণকে না করে কিন্তু তালের বড়া তোমরা খাবে না। শ্রীকৃষ্ণকে ভোগে দেবে, তারপরে সেই ভোগ গ্রহণ করবে। তালের বড়াই বলো বা তালের যে কোনো জিনিসই বলো, রান্না করে ভোগ দিয়ে তারপর ভোগ নিবেদন করে সেই প্রসাদ তোমরা প্রত্যেকে গ্রহণ করো। না দিয়ে কিন্তু কখনো তালের বড়া খাবে না, তাহলে কিন্তু মহা পাপ লাগবে। শ্রীকৃষ্ণ যেহেতু ভীষণ পছন্দ করে, যেমন ধরো তোমার ছেলে যদি কোনো জিনিস পছন্দ করে বা মেয়ে যদি কোনো জিনিস পছন্দ করে, সেটা কি তাকে না দিয়ে কেউ খায়? কোনো মা বা বাবা খায়? খায় না। সে যতক্ষণ না বাড়িতে আসছে, যতক্ষণ না খাচ্ছে, ততক্ষণ সেই মা বাবা খায় না। সেই রকম শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে, তাল ভীষণ প্রিয়, মাখন ননি সমস্ত কিছু শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয়, এই সব জিনিসগুলো দাও, তারপরে সেই প্রসাদ তোমরা গ্রহণ করো। তাই এই জিনিসটা না দিয়ে কখনো খাবে না। বারবার একটা কথাই বলবো, পরের দিনকে যত পারো যতটা পারো বাচ্চাদের একটু ওইগুলো দাও, তাহলে দেখো তোমার ঘরে সুখ শান্তির অভাব হবে না। এই কথাটাই বলবো। আর যারা করতে পারছো না উপবাস, উপবাস করার দরকার নেই, অবশ্যই ওই দিনকে একটু নিরামিষ খাও। এবার যে যেদিন পারবে, সোমবার যদি পারো সোমবার নিরামিষ খাও, মঙ্গলবার যদি পারো পালো মঙ্গলবার নিরামিষ খাও। যে যেদিন পারবে সে সেদিনকেই নিরামিষটা অবশ্যই খাও, আমিষ কিন্তু ঘরে ঢুকিও না। শ্রীকৃষ্ণ তাহলে মহাপাপ দেবে। তাই এই কথাগুলোই তোমাদের জানানোর জন্য আমি ব্লগটা আজকে দিলাম, তোমাদের খুবই উপকারে লাগবে এই জিনিসগুলো করো। আর আগের ভিডিও তো বলেই দিয়েছি কি জিনিস কিনলে শ্রীকৃষ্ণ ভীষণ পছন্দ করেন। কয়েকটা জিনিস বলে দিলাম, ময়ূরের পালক, হলুদ রঙের কোনো বস্ত্র বা হলুদ রঙের ফুল, এইসব দিয়ে শ্রীকৃষ্ণকে পুজো দাও। তারপরে ময়ূরের পালক অবশ্যই এই দিনকে বাড়িতে একটা কিনে আনো, তারপরে তুমি তোমার গৃহের চমৎকার দেখো। ময়ূরের পালক মানে ঘরে রাখা তো অত্যন্ত শুভ, এর আগেও আমি ভিডিও দিয়েছি, আবারও বলছি, শ্রীকৃষ্ণের কাছে ময়ূরের পালকটা এনে রেখে দাও। শ্রীকৃষ্ণ যদি নাও থাকে লক্ষ্মীনারায়ণের কাছে রাখো, বা তোমার বেডরুমে রাখো, বা তোমার সদর দরজার সামনে রাখো। ময়ূরের পালক দুটো তিনটে যটা খুশি এনে রাখতে পারো। ময়ূরের পালক গৃহের উন্নতি সাধন করে। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ। আশা করছি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে।